শেষ কথাটা দুই আতে অনুরোধ জোড় করি কইয়ার, মুসলমান অকলর মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করিয়া পরস্পর মহব্বত যেলা অয়, অউ পথে আমরার আগুয়ানির দরকার আছে না নাই? আমরা দেখিয়ার কিচ্ছু বাকি রর না, সবটা দেখিয়ার। আর কিচ্ছু না দেখি আমরা সঠিক রাস্তাত সব অইয়া এখানো আইয়া আগুয়ানির দরকার আছে না? সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরে মহব্বত না করলে পীর সাব অওয়া যায় না, অলি আল্লাহ অওয়া যায় না। দিল সাফ নায়, কিলা অলি অইবায়? নবীর সাহাবীর উপরে দিল খারাপ, তুমি কিলা পীর সাব অইযিবায়, অলি আল্লাহ অইযিবায়? কথা বুঝছইন নি? এর লাগি আহলে তৌহিদ যারা, আহলে তৌহিদ এগুলো মানুষ আছইন, কারা? শিয়া। শিয়া তারা নিজর পরিচয় অইলো, তারার সাইনবোর্ড অইলো, "ওয়ায়ুসাম্মুনা আনফুসাহুম বিআহলিল আদলে ওয়াত তাওহীদ। ওয়ায়ুসাম্মুনা আনফুসাহুম বিআহলিল আদলে ওয়াত তাওহীদ।" তারার পরিচয় কয়, আমরা অইলাম আহলে আদল এবং তৌহিদি জনতা। আর আমরা কিজাত জনতা? মুসলিম জনতা। মাতইন না? আমরা কিজাত জনতা? যদি আমরা আহলুস সুন্নতল জামাত অইতে আমরা মুসলিম জনতা, আর যদি আমি শিয়া অইতে তাওহীদি জনতা। ইটা আমার মুখর কথা নায়, আমি আকাইদে নসফি তনে কইয়ার যে শিয়া অকলে দাবি করে তারা আহলুত তাওহীদ, আর আমরা দাবি করি মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এর লাগি অনেক মানষে হুনাহুনি মাতে, তাহকিক করে না। তাহকিক না করার কারণে ইতা কথা অকল আমরার মাঝে ঢুকিছে। আমি যে কথাটা কইলাম, আমি জুড়াতে কইয়ার, যদি ভুল কই, আমারে ভুল ধরিয়া দিবা। আর যদি আকিদার কিতাবো থাকে, যারা হুনাহুনি আপনারা তৌহিদি জনতা নিজরে দাবি করইন, এরা প্রকারান্তরে নু শিয়া অইযিতরা, আপনে বেখেয়াল অইতা। আমরার খেয়াল, আমরার উদ্দেশ্য অইলো আপনারারে খেয়াল জাগাইয়া দেওয়া, মনো করিয়া দেওয়া, সতর্ক করিয়া দেওয়া। কথা বুঝছইন নি সাব অকল? এখন তৌহিদি জনতা দাবি করে শিয়ায়, আমি করমু কিলা? আর শিয়া অকলে সাহাবায়ে কেরামর উপরে বিদ্বেষ পোষণ করে, আর আহলুস সুন্নাত ওয়াল জামাতর মানষে সাহাবায়ে কেরামরে নিজর জীবনর বিনিময়ে মহব্বত করে। এখন আমি দাবি করমু আহলুস সুন্নাত ওয়াল জামাত, আর আমি সাহাবায়ে কেরামরে মহব্বত করতাম নায়। আবার আরেক বিপদ আছে, আপনে আমি আল্লাহর নবীর আহলে বয়তরে মহব্বত করা আমরার ইমান নি না ইমান নায়? আল্লায় কোরআনে করিমর মধ্যে কইন, "কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।" আমার হাবিব, আমি আপনারে কইয়ার, আপনে জানাই দেউক্কা আপনার উম্মত অকলরে যে আমি তুমরার গেছে আমি নবুয়ত রেসালতর দায়িত্ব চালাইতে যত কষ্ট পাইছি, এর বদলা কিচ্ছু চাইয়ার না।
আমার আল্লায় কইয়া দিছইন, আমি অখান কইতাম, আমার অবর্তমানে তুমরা আমার পরিবারর মানষরে মহব্বত করতায়, আহলে বয়তরে মহব্বত করতায়। মাতইন না? আহলে বয়ত আর কারাবা, রসুলুল্লাহর যে দুই চাচা তান আওলাদ অকল, রসুলুল্লাহর বিবি অকল, এরা অইলা গিয়া কারাবা। আর আহলে বয়ত হাসান, হোসেন, আলী, ফাতেমা। কইন না সুবহানাল্লাহ। এই দুই গুরু মানষরে মহব্বত করার লাগি আল্লায় তান নবীরে কইছইন, তাইন নিজে দাবি করতা। এরলাগি রসুলুল্লায় ফরমাইন, চাইর দল মানষরে সুপারিশ করিয়া বেহেশতো লইয়া যাওয়া আমি নবীর জিম্মা। আমি এরারে থইয়া বেহেশতো যাইতাম নায়। 1 নম্বর অইলো আল মুকরিমু লি যুররিয়াতি, 2 নম্বর আল কাদি লি হাওয়াইজিহিম, যারা আমার আওলাদ অকলরে মহব্বত করবো, যারা আমার আওলাদ অকলর হাজত পূরণ করবো, যারা আমার আওলাদ অকল বিপদো পড়লে দৌড়াইয়া আগুয়াইয়া এরারে বিপদ তনে উদ্ধার করবো। আর ওয়াল মুহিব্বু বিকলবিহি ওয়া লিসানিহি, যারা আমার আওলাদরে দিল দিও মহব্বত করবো, মুখ দি মহব্বতর কথা প্রচার করবো। হাজিরিন, এরারে মহব্বত যদি করইন, তে আপনারে আরেক গুরে উল্টা কই দিবো, আপনে অইলা শিয়া। বলে, শিয়ার মহব্বত সাহাবায়ে আহলে বয়তর লগে ইলা নায় রে, বাকি সাহাবীরে মহব্বত না করিয়া আহলে বয়তর লগে মহব্বত, আর আমরা সব সাহাবীরে মহব্বত করিয়া আহলে বয়তর লগে মহব্বত। ই দুইও মহব্বতর মাঝে বেশকম আছে। আহলে বয়তর মহব্বতো কুনু কমতি করা যাইতো নায়। একাধারে আবু বকর সিদ্দিক তনে লইয়া আদনা কুনু সাহাবীরে মহব্বতো কমতি করা যাইতো নায়। এখন ইতিহাস লেখকর মাঝে আকসর অইলা গিয়া কিতা? শিয়া অকল, মাতইন না? আকসর অইলা শিয়া। আর এরলাগি ইতিহাস পড়িয়া যদি সাহাবায়ে কেরামরে আপনে মায়া করাত যাইন তে বেড়া লাগি দিবা। সাহাবায়ে কেরামরে মায়া করা, মহব্বত করাটা অইবো কোরআন এবং সুন্নার আলোকে। কিতার আলোকে? আমরার দলিল ইতিহাস না কোরআন সুন্নাহ? কোরআন সুন্নাহ। সুতরাং কোরআন সুন্নার দলিলে কয় আমরা সাহাবায়ে কেরামরে বিনা বাক্যে মহব্বত করতাম, তাইন তাইন দুষ ত্রুটি করছইন, ইতা আমরা মানষর গেছে কইতাম না। আরে বাবা, তুমার মেয়াসাবে দুষ করলে তুমি মানষর গেছে কও না, লুকাইয়া থও। তুমার বাপে দুষ করলে তুমি ইখান কও না, কও আব্বারে দুষ কিলা কইতাম। আর যেইন যেনর মহব্বত, যে জমাতর মহব্বত আপনার ইমান, হেরার দুষ ত্রুটি তুমি তুলিয়া ধরো, আর তুমি কইবায় বুলে আমি যেছা বেটা অউক্কা, একগুলো মানুষ আছে নি সমাজো, আমার বাপ অইলেও ছাড়তাম নায়, নাউজুবিল্লাহ মিন জালিক, চরম বেয়াদব। ওলা কিছু মানুষ আছইন যারা লেখিয়া থইয়া গেছইন, কইছইন যে আমার চকুত যেছা বেটা অউক্কা, ই সাহাবি অউক্কা নায়, নবী অউক্কা, দুষ করলে লেখতে বাদ দিতাম নায়, কইতেও বাদ দিতাম নায়। ইলা যদি কেউ অইন বেপরোয়া, ইলা মানষর লিটারেচার, ইতিহাস, ইলা মানষর দল, ইলা মানষর সমাজ, ইটা আগুয়াইন না যেন, আগুয়াইলে দুনিয়াদারি ফায়দা অইবো, কিন্তু আখেরাত বরবাদ অইযিবো। অউ যেটা কইলাম, যারা কইছইন এরার লগে আমরার ব্যক্তিগত কুনু লাগ নাই, আল্লার কসম, ওয়াল্লাহি কুনু লাগ নাই। এরা শিয়া মতবাদটারে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতর নামে চালু করি দিছি।
নবীর দুষ যদি কুনু মানষে কয়, তে হে আল্লার উপরে উঠছে না উঠছে না? কইবা কিলা? বুলে, আল্লায় এমন মানষরে নবী বানাইলা যেইন দুষ ত্রুটির ঊর্ধ্বে নায়। মাতইন না? তে বুঝা গেল নবী নির্বাচনও ভুল করছইন কে? আল্লায়। আর যে আল্লার ভুল কয় মাতউক্কা, আল্লার ভুল তো ঘুরাই গারাইয়া ইবলিশেউ কইছে যে আপনে কিলা কইলা আমি মাটির আদমরে সইজদা করতাম, অথচ আমারে আগুন দি বানাইছইন, আমার গুণ অইলো আমি উপরেদি যাই আর মাটির গুণ দুষ অইলে হে নিচেদি হায়। মাতইন না, ঘুরাইয়া কইছে না? ঘুরাইয়া কইছে। আমার ভাই অকল, আমরারে আল্লায় হাকিকি মুসলমান, হকিকি মুমিন হিসাবে কবুল করউক্কা, কউক্কা আমিন। তো সাহাবায়ে কেরামরে আমরা শ্রদ্ধা করতাম, তাজিম করতাম, কিসের কারণে? বুলে, এরা আমার দয়াল নবীরে সাহায্য করছইন, তারার জীবন দিয়া আমার নবীর জীবনরে রক্ষা করছইন। আমি আমার নবীর মহব্বতে আমার নবী কিতারে, সাহাবায়ে কেরামর ই জমাতরে মহব্বত করতাম। ই জমাতরে আমরা হেদায়তর মূর্ত প্রতীক মনে করতাম। রাসূলুল্লায় ফরমাইন, আমার যে কুনু একজন সাহাবীরে যদি পুরা পুরা ফলো করিলাও, তে তুমিতাইন নাজাত পাইলিবায়, তুমিতাইন হেদায়ত পাইলিবায়। যে কুনু এক সন্তুষ্ট অইগেছইন, ইখান বিশ্বাস করা লাগবো। সাহাবায়ে কেরাম তনে কিয়ামত পর্যন্ত ওলি অকলর তনে কারামত জাহির অইবো, এই কারামতরে বিশ্বাস করা লাগবো। শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি বাংলাও জানতা না, ফার্সিও জানতা না। ই সময় লিটারেচার আছিল ই উপমহাদেশর ফার্সি, আর আঞ্চলিক ভাষা বিভিন্নটা আছিল। এখন শাহজালাল রহমতুল্লাহ আরবি ভাষাভাষী মানুষ, ইতা মানষে যে তান উপরে, তানে দেখিয়া যে আল্লার উপরে ইমান আনলা, তান মুখ দি বুঝাইছইন না তান কারামত জানিয়া ইমান আনছইন? তান কারামত জানিয়া। এখন তুমি কইলায় বুলে, জি না, শাহজালাল সাব যে কইতরা আপনারা, ইতা তো শ্রুতি কথা, ইতার কুনু দলিল নাই। শ্রুতি কথার দলিল নাই। 700-800 বছর তনে যে কথা মানষে কইয়ার, ইটা যদি প্রমাণ অয় না, তে কিতা অইতো? হ্যাঁ, ইটার ব্যাপারে মানুষ মিথ্যাত একমত অওয়ার কুনু সুযোগ নাই। এরলাগি ইটা মানা লাগে। আর যদি স্বাভাবিক তাইন বাঁশর বেলায় আইতা আর কিতার কলা গাছর বুরে আইতা, তাইলে মানষে তো ইমান আনার অন্য কুনু সোর্সও আছিল না। তাইন যে এই কারামত ঘটিছে তান তনে, এরলাগি তো মানষে ইমান আনছে। আর অলি অকল তনে আল্লায় কারামত জাহির করইন তান দ্বীনরে বিজয়ী করার লাগি, কথা ঠিক নি না? এরলাগি যে আইজকাইল ভারতর হিন্দু অকলে খাজা সাবর রওজা শরীফর ইনো শিবসেনা কিতা শিব মন্দির তুকায়, মাতইন না, তার কারণ আছে। তার কারণ আছে, তারার ভিতরে দুখ আছে যে এইন আওয়ার কারণেউ তো ইনো লাখ লাখ মানুষ মুসলমান অইছইন, মাতইন না। সুতরাং তান শান মিটাই দিতাম, শুরু করো, করো, সমস্যা নাই। দুনিয়াত যা করবার করিলাও। আমরা মুসলমান অকলর মধ্যে আখলাক আছে, আদর্শ আছে, লেহাজ আছে, তমিজ আছে, আদব আছে, যে কারণে 800 বছর আমরা শাসন করিয়াও একটা মন্দিরও মসজিদ বানাইছি না। আর এখন তুমি যেন অউ 200 বছর তনে শাসন ক্ষমতা পাইছো, একটা একটা করি মসজিদ ভাঙ্গিয়া মন্দির বানাইবায়, মুসলমান মারবায়, মুসলমানরে যত বেশি বেইজ্জত করবায়, আল্লায় তান ই মুমিন বন্দার ইজ্জত হাশরর ময়দানো তত বাড়াইয়া দিবা।
আর মুসলমান, আমরা মুসলমান অই যাই, আমরাও যুদি বালা করি আত আটাইলাই, আর বেশ কিচ্ছু লাগতো নায়, খালি যুদি বাঁশর খুঁটা একটা আতো লই লিতাম পারি, ইনশাআল্লাহুল আজিজ, আমরার বাঁশর খুঁটা তারার কাছে বোমারু বিমানর মতো মনে অইবো। ভারতর মুসলমান অকলে, মুসলমান অকলরে ইন্ডিয়ার কাফির অকলে কিলা ডরাইন জানইন নি? যত সময় কুনু মুসলমানরে তারা একলা পাইছে না, অত সময় ধরার সাহস করে না। আর তিন মুসলমান এখানো থাকলে 30 কাফিরে ডরায়। কথা বুঝছইন নি? বাস্তবতা অইলো অলা, যে কারণে ইনশাআল্লাহুল আজিজ আমরার বিপর্যয়রে বিপর্যয় না দেখিয়া আমরা উপরে ইমানি পরীক্ষা আইছে ওটা দেখতে অইবো, অলি আল্লাহর কারামত বিশ্বাস করতে অইবো। এরলাগি এমন এক যুগ আইছে, মুসলমান অইছইন, আলিম অইছইন, ইসলামিক স্কলার অইছইন, কলব কুন জাগাত থাকে জানে না মানষে। ইলাও মুসলমান আছে, আলিম আছে, কলব কয় মাথাত, তে মগজ খানো আটুত নি? মাতইন না? কলব যুদি মাথাত অয়, তে মগজ আনা লাগবো আটুত। কথা ঠিক নি না? না? তো কলবটা খানো, কারণ ই লাইনর মানষর লগে চলছে না। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তনে লইয়া, খাজা সাব তনে লইয়া, খাজা নিজামুদ্দিন আউলিয়া তনে লইয়া, খাজা বাকিবিল্লাহ তনে লইয়া, খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি তনে, উসমান হারুনি তনে লইয়া, খাজা বাবা ফরিদুদ্দিন গঞ্জ শেখর রহমতুল্লাহ আলাইহি তনে লইয়া, ই যে সিলসিলা ও সিলসিলা, জাফর সাদিক রহমতুল্লাহ, ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সিলসিলা, এই সিলসিলার সাথে এদের কোনো সম্পর্ক নাই। এর লাগি কলব কয় মাথাত আর মগজ কয় আটুত। আল্লায় আমরারে সহি সমুজ দেউক্কা, কউক্কা আমিন। বুঝাইতাম পারছি নি কিছু? যদি আপনারা বুঝইন সার্থক অইবো। আমি দূরর মানুষ, আগুয়ান সময় নিছি। আল্লায় আপনারে আমারে সহি সমুজ আতা করুক্কা। আর আমার ভাই অকল, শেষ কথাটা দুই আতে অনুরোধ জোর করি কইয়ার, মুসলমান অকলর মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করিয়া পরস্পর মহব্বত যেলা অয়, অউ পথে আমরা আগুয়ানির দরকার আছে না নাই? আমরা দেখিয়ার, কিচ্ছু বাকি রর না, সবটা দেখিয়ার। আর কিচ্ছু না দেখিয়া আমরা সঠিক রাস্তাত সব অইয়া এখানো আইয়া আগুয়ানির দরকার আছে না নাই? আল্লায় তৌফিক দিতা।